এছাড়া আগে আগে আসলে পারে মসজিদে যেই ব্যক্তি আগে ঢোকে তার জন্য কি কুরবানির সওয়াব আছে না?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আজকে আমি তিন নম্বর পজিশনে ঢুকেছি, আমার আগে এক বুড়ো ঢুকে পড়েছে, তারপর আগেও আর একজন ঢুকে পড়েছে। তো যাই হোক, তিন নম্বরে আমি আজকে ঢুকেছি আলহামদুলিল্লাহ।
কেউ যদি জুমার দিন আগে ঢোকে,
কখন ঢোকে? মানে পূর্বেই, সবার আগে যেই ব্যক্তি ঢুকবে, ওই যে দরজা দেখছেন, দরজা আছে না সামনে, ওই দরজায় দুই পাশে দুইজন ফেরেশতা খাতা নিয়ে দাঁড়িয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? কি নিয়ে দাঁড়িয়ে গিয়েছে? খাতা নিয়ে নাম লিপিবদ্ধ করছে। কোন পর্যন্ত? যিনি সর্বপ্রথম ঢুকলো তার নাম লিখলো, তার নামে একটা উট কুরবানির সওয়াব দিয়ে দিল। দুই নম্বরে যিনি ঢুকলো তার নামে একটা গরু কুরবানির সওয়াব দিয়ে দিল। তিন নম্বরে যিনি ঢুকলো তার নামে একটা বকরি কুরবানির সওয়াব দিয়ে দিল। এইভাবে হাত্তা তাকতাবু, ওই পর্যন্ত লিখতে থাকে যতক্ষণ পর্যন্ত না ইখতাবু, খুতবা ইমাম মেম্বারে উঠে যতক্ষণ পর্যন্ত না এই যে খুতবা দেওয়া শুরু করা হয় সেই পর্যন্ত লিখতেই থাকে। ইমাম যখন এখানে বসে তখন তারা খাতাটা বন্ধ করে ইমাম যে বক্তব্য দেয়, যে খুতবা দেয়, তারাও মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকে এবং নামাজ শেষে তারা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ওই খাতা নিয়ে হাজিরা প্রদান করে। তাহলে আমরা কি পারি না ভাই আমাদের নামটা ওই খাতায় আগে উঠুক? পারি না আমরা? আমরা কি পারি না ওই কুরবানি, উট কুরবানির সওয়াবটা আমি আজকে নেব, আগামী জুমাতে আমি নেব? আমরা কি এমন একটা নেকির কাজের চিন্তা আমাদের মধ্যে জাগ্রত করতে পারি না? আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।